আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম নিয়ে আনাদার ব্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে যাব মেলায়, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এর জন্য বাড়ি থেকে বের হলাম। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরেও কোনো রিক্সা পাচ্ছিলাম না, তো অনেক টেনশন হচ্ছিল, হেঁটেই নাকি যেতে হয়। তো ফাইনালি একটা রিক্সা পাওয়া গেলো কিছুক্ষণ হাঁটার পরে। তো এই তো মামার রিক্সায় আমরা এখন চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা গন্তব্যে চলে এসেছি। আর এই তো মেলা। আর অনেকেই জানতে চেয়েছিলেন মেলাটি কোথায়, তো এটি জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো এই তো ফাইনালি চলে এসেছি আমি আমাদের গন্তব্যে। তো এখন ভিতরে যাওয়া যাক। তারপর আমরা হাঁটি হাঁটি পা পা করে ভিতরে চলে যাচ্ছিলাম। আর এই মেলাটি ছিল তাঁত বস্ত্র ও কুটির শিল্প নিয়ে। আর এখানকার প্রবেশ মূল্য ছিল মাত্র দশ টাকা, অর্থাৎ ভিতরে প্রবেশের জন্য দশ টাকা করে টিকিট কিনতে হবে। তো এর জন্য চলে আসলাম টিকিট কাউন্টারে, দেন হচ্ছে ভিতরে চলে আসলাম। তো এই তো ভিতরে চলে আসলাম। আর এই ছিল মেলার ভিউ। তো মেলায় প্রবেশ করার সাথে সাথে এরকম একটি খাবারের দোকান দেখতে পেলাম। আর এই দোকানটিতে অনেক ধরনের খাবারের আইটেম ছিল, বিশেষ করে বাচ্চাদের খাবার আইটেমই বেশি ছিল, যেমন চকলেট, চিপস, জুস, তারপর বিভিন্ন ধরনের পিঠা, মিষ্টি জাতীয় খাবার। আর এই ধরনের খাবারগুলো বেশিরভাগ বাচ্চারাই অনেক পছন্দ করে আর বড়রাও পছন্দ করে। তো তারপর ভিতরে চলে আসলাম। আর এই দিকটাতে ছিল বিভিন্ন ধরনের আইসক্রিম, ফুল, বেলুন ইত্যাদি। আর এখানে ফুলের সাথে ছিল বিভিন্ন ধরনের টব। আর এই দিকটাতে ছিল বিভিন্ন ধরনের ক্রাউন। আর প্রতিটা ফুলে ছিল অসম্ভব সুন্দর আর জোস। আর এগুলো চয়েস করে নেওয়ার সুযোগ ছিল। ফুলগুলো বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর ছিল। আর এই দিকটাতে ছিল ঝর্ণা। আর এই দিকটাতে ছিল বেশ কিছু বেলুনের আইটেম। তো এই দিকটাতে ছিল কসমেটিক্স, ব্যাগ ইত্যাদি। অনেকেই জানতে চেয়েছিলেন মেলাটি কোথায়। মেলাটি হচ্ছে দোহার থানার মেঘুলা বাজারে এসে তারপর হচ্ছে কবি নজরুল স্কুল, আর কবি নজরুলের পাশেই হচ্ছে মেলাটি। আর এই মেলাটি প্রতি বছরই হয়ে থাকে, বাণিজ্য মেলা। এখন মাত্র স্টার্ট হয়েছে, এখনও সবগুলো স্টল বুকিং হয়নি, তবে আস্তে আস্তে আসছে। আর এদিকটাতে ছিল বেশ কিছু পুতুলের আইটেম, তো সবগুলো পুতুল অনেক কিউট কিউট ছিল। তারপর এদিকটাতে ছিল গোল্লা আইসক্রিম। আর এদিকটাতে ছিল পানির বেশ কিছু রাইড বাচ্চাদের জন্য, আর বাচ্চারা খুবই এনজয় করছিল। মেলা এখনও ভালোভাবে স্টার্ট হয়নি, কিন্তু তারপরে সব কিছু মোটামুটি ছিল। এখনও দেখা যাচ্ছে বেশ কিছু স্টল খালি আছে। আর এই দিকটাতে বাচ্চাদের কিছু রাইড ছিল। তারপর এই দিকটাতে ছিল কসমেটিক্সের বেশ কিছু দোকান। এছাড়াও ছিল চটপটি, ফুচকা, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি অনেক কিছুরই দোকান ছিল। মানে মোটামুটি সব কিছু এসেছে এখানে। তারপর এই দিকটাতে ছিল পুতুলের বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন। তারপর এদিকটাতে ছিল আরও কিছু শোপিস, প্রয়োজনীয় জিনিসপত্র, খেলনা। আর এদিকে আমার ছেলে কি নিবে ভেবে পাচ্ছে না, তো ওই একটার পর একটা খালি চেঞ্জই করতেছে।
তো ফাইনালি একটা চয়েস হয়েছে। তারপর চলে আসলাম এইদিকে, আর এই রাইডটাও বেশ ভালোই ছিল, ছোট বড় সবাই চড়তে পারবে। আর এখানে বড় অনেকে চড়েছে। মেলাটি ছিল তাঁত বস্ত্র কুটির শিল্প নিয়ে। আর এদিকে ছিল জুতার দোকান। জুতাগুলো মোটামুটি ভালোই ছিল, আর প্রাইসও ছিল খুব রিজনেবল, দেড়শো থেকে মাত্র চারশো টাকার মধ্যে। আর আজকের মূল আকর্ষণটা ছিল আমার এইদিকে, কারণ এটা কখনো খাওয়া হয়নি, ফার্স্ট টাইম খাবো। আর আমার ছেলে এখানে খুবই এনজয় করে খাচ্ছে, তো অনেক ভালো লাগছে, ফার্স্ট টাইম খাবো। আর খেয়ে মোটামুটি ভালোই লেগেছে। তো তারপর চলে আসলাম এই রাইডটাতে, ও এখানে চড়বে। তো তারপর ও এখানে খুবই এনজয় করছিল, এই তো ওকে দেখেই বোঝা যাচ্ছে। তারপর এদিকে ছিল ভূতের বাড়ি, আর এই দিকটাতে ছিল আরও কিছু রাইড। আর এখানে বাচ্চারা খুব এনজয় করে চড়ছিল। আর এই তো এদিকে ছিল আরেকটা নাগরদোলা। তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, এখন বাড়িতে চলে যাব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আকাশটা অন্ধকার হয়ে এসেছে, আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যেহেতু মেলা, মেলার বাইরে প্রচুর জ্যাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।